কিছুক্ষণ আগে একটা খবর দেখতে পাইলাম, বাংলাদেশ থেকে 1,80,000 রোহিঙ্গা নিতে প্রস্তুত মিয়ানমার। কিভাবে নিবে বা কেমনি নিবে জানি না, তবে এটা বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা সফলতা অর্জন করতে পারছে যে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী জানাইছে যে বাংলাদেশের একজন কাকে জানি নিয়োগ দিয়েছিল, খলিলুর রহমান, ওনাকে যে 1,80,000 রোহিঙ্গা নিতে প্রস্তুত। এখন কথা হচ্ছে, এই দেশের যারা সচেতন নাগরিক এরা কিন্তু বহু আগ থেকেই চিন্তিত। রোহিঙ্গারা আসছে মনে হয় 17-18 সালের দিকে, অনেক দিন হয়ে গেছে, এগুলোকে ফাটাইতে পারে না, এদেরকে ফাটাইতে পারে না। আবার অনেকে আছে কি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে নিছে, পাসপোর্ট বানাই ফেলছে, বিভিন্ন সুযোগ সুবিধা এরা নিয়ে নিছে টাকার মাধ্যমে, ঘুষের মাধ্যমে, যেভাবেই হোক। তো যারা বাংলাদেশের সচেতন নাগরিক এরা অনেক সময় চিন্তা করতো যে এদেরকে কিভাবে পাঠানো যায়, কিভাবে পাঠানো যায়, কারণ দীর্ঘস্থায়ী তো ব্যবস্থা এখানে করা যাবে না, কারণ আমাদের দেশে এমনিতেই জনসংখ্যা বেশি। এক যদি হইতো এখানে খালি জায়গা আছে ওখানে দিয়ে দিত, সেটেল করে দিত, ওইটা আলাদা হিসাব। কিন্তু এদেরকে তো একবারে দেওয়া যাচ্ছে না কোনো জায়গায়। আমাদের এমনিতেই জনসংখ্যা বেশি, 16 কোটির দেশ, 16 কোটি জনগণের দেশ, 17-18 যাই বলি। তো আমাদের এই সরকার এটা সফলতা অর্জন করতে পারছে যে রোহিঙ্গাদেরকে তাদের নিজ এলাকায় ফেরত পাঠানোর একটা ব্যবস্থা করতে পারছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেই জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসছে দেখানোর জন্য এই অবস্থা। এরপরে বিভিন্ন তদবির কইরা এই সফলতাটা অর্জন করতে পারছে। অথচ গত সরকার টানা চেষ্টা করছে, কোনো কাজ হয় নাই, বছরের পর বছর চেষ্টা করছে, কোনো কাজ হয় নাই। এরপরে এইভাবে যদি থাকতো এই সরকার, এটা কোনোদিনও সমাধান হইতো না আমাদের জানা মতো। কিন্তু ইউনূসের সরকার এটা সফল হয়েছে, তার একটা ক্ষমতা আছে বাহিরের রাষ্ট্রের কাছে, সেই ক্ষমতা বলে সে সবার কাছে জানাই দিছে যে রোহিঙ্গারা এভাবে এখানে থাকতে পারে না, আর থাকলে এটা সবার জন্য বোঝা হয়ে যাবে। তাদের নিজস্ব বাসস্থান হচ্ছে রাখাইন, ওখানেই যাইতে হবে তাদেরকে। এই বোঝানোতে তিনি সফল হয়েছেন। তো এখন কিভাবে যাবে? রাখাইন রাজ্য কিন্তু আরাকান আর্মির দখলে বর্তমানে। এখন আরাকান আর্মি কি এটা মানবে কি না, না কিভাবে নিবে ওইটা জানি না। কারণ আরাকান আর্মি যদি না মানে যে রোহিঙ্গাদেরকে নিবে না, তখন রোহিঙ্গাদেরকে কোথায় নিয়ে যাবে?
বর্তমান যে সরকার, এটা তো ওনার তো দখলে নাই রাখাইন রাজ্য, ওনারা কোথায় নিবে এটাকে? এখন তো বর্তমান সরকারই কথা বলছে 1,80,000 রোহিঙ্গা নিতে রাজি, কিন্তু এটা কি বর্তমান সরকার নিবে নাকি আরাকান আর্মি নিয়ে যাবে, এটা তো আর বলে নাই ঠিক মতন। এখন অনেকেই এটা নিয়ে খুশি খবরটা পেয়ে, তো খুশি থাকলেও আসলে বাস্তবে এটা বলতে পারতেছি না কি হয় বা কিভাবে যাবে। তো তারপরেও আমরা আশা করি, আশা রাখি যে এই সরকার একটা সবল হতে পারছে রোহিঙ্গাদেরকে নিয়ে, কারণ এটা অনেকের মাথায় চিন্তার ভাঁজ ছিল যারা দেশের সচেতন নাগরিক।